সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। একদিকে আপনাদের সামনে রেখেছি গড়িয়া ঢালাই ব্রিজ থেকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে BJP র মিছিল, সেই মিছিল ধীরে ধীরে এগোচ্ছে। BJP কর্মী সমর্থকরা তারা রয়েছেন, নেতৃত্বে রয়েছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. অন্যদিকে এই মিছিল যাতে নরেন্দ্রপুর থানা পর্যন্ত পৌঁছতে না পারে সেই কারণে তার আগে কামালগাজী মোড়ে কিন্তু পুলিশি বন্দোবস্ত করা হয়েছে, গার্ডরেল ব্যারিকেডের ব্যবস্থা করা হয়েছে পুলিশের তরফ থেকে, যাতে কামালগাজী মোড়ের যে ছবি আপনাদের সামনে রেখেছি সেই মোড়েই আটকানো যায় BJP র এই মিছিল। পুলিশের তরফ থেকে সমস্ত বন্দোবস্ত সারা। অন্যদিকে BJP কর্মী সমর্থকরা তারা আস্তে আস্তে ভিড় জমাচ্ছেন কামালগাজী মোড়ে।
দেখো যে ছবি আমরা দেখতে পাচ্ছি নরেন্দ্রপুর থানার যে ভৌগোলিক অবস্থান, নরেন্দ্রপুর থানা, এই যে সামনে আমরা যে গার্ডরেল দেখতে পাচ্ছি, এই গার্ডরেল থেকে কার্যত বাঁদিকের যে রাস্তা, এই রাস্তা দিয়ে আর কিছুটা গেলেই 50 মিটার পর্যন্ত গেলেই কিন্তু নরেন্দ্রপুর থানার অবস্থান। এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি থানার বিভিন্ন গাড়ি দাঁড় করানো রয়েছে এবং থানার বেশ কিছুটা কাছেই কিন্তু গার্ডরেল রাখা হয়েছে, যে গার্ডরেল পর্যন্ত এই মিছিল আসার অনুমতি রয়েছে। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই গার্ডরেল পর্যন্ত বারুইপুর জেলা পুলিশের এই যে তিনটি গার্ডরেল রয়েছে এই সীমা পর্যন্ত কিন্তু শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মিছিল আসবে। এই যে গাড়িটির ব্যবস্থা করা হয়েছে সেই গাড়িতে বক্তব্য রাখবেন রাজ্যের বিরোধী দলনেতা এবং তারপর পাঁচজনের প্রতিনিধি দল তারা এই গার্ডরেল পার হয়ে নরেন্দ্রপুর থানার দিকে যাবেন এবং ডেপুটেশন জমা করবেন মনোরঞ্জন জোয়ারদারের নেতৃত্বে। অর্থাৎ যে যাদবপুর সাংগঠনিক জেলা রয়েছে সেই যাদবপুর সাংগঠনিক জেলার BJP জেলা সভাপতির নেতৃত্বে পাঁচজনের প্রতিনিধি দল তারা তাদের দাবিপত্র পেশ করবেন এবং বারুইপুর পুলিশ জেলার অন্তর্গত নরেন্দ্রপুর থানাতে এই ডেপুটেশন তারা জমা দেবেন, এমনটাই BJP সূত্রে জানা যাচ্ছে।
একদমই শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো। একদিকে প্রতিবাদ মিছিল, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে BJP র প্রতিবাদ মিছিল, সেই মিছিল এগিয়ে আসছে এবং সেই মিছিল এসে এই জায়গায় শেষ হবে। কামালগাজী মোড়ের ছবি আপনাদের সামনে রেখেছি, যেখানে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করা হচ্ছে। মিছিল এখানে এসে পৌঁছলে এই অস্থায়ী মঞ্চের উপর দাঁড়িয়ে Suvendu Adhikari কি বার্তা দেন সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। এবং সেই বার্তার পর পাঁচজনের প্রতিনিধি দল, বারুইপুর সাংগঠনিক জেলার BJP সভাপতি তার নেতৃত্বে পাঁচজনের প্রতিনিধি দল তারা ডেপুটেশন জমা দেবেন নরেন্দ্রপুর থানায় গিয়ে। মিছিলের শেষে এই অস্থায়ী মঞ্চ থেকে কি বার্তা দেবেন সেদিকে আমাদের তো নজর থাকবেই। তবে মিছিল শুরুর আগে Suvendu Adhikari যা বলেছেন শোনাবো আপনাদের।
আজকের যে অভিযোগপত্র যা মনোরঞ্জন বাবুর হাতে রয়েছে,
অভিযোগ থাকছে ওয়েটল্যান্ডের জমি, এখানে যত জলাভূমি বুঝিয়ে দিয়েছে তার তালিকা চাই, কেন করেছেন তার হিসাব চাই। 50 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ, ওই 10 লাখ দয়ার দান চলবে না, স্থায়ী চাকরি দিতে হবে, আর এই মধুখোরদের গ্রেপ্তার করতে হবে।
আপনি যখন গেলেন নাজিরাবাদে, তারপরও দেখা গেল যে 4টি নতুন করে দেহাংশ উদ্ধার হলো, এখনো দেহাংশ উদ্ধার চলছে।
পুলিশ রিল্যাক্টেড, সরকার উদাসীন। স্বাভাবিকভাবে যারা মিসিং তাদের পরিবার অত্যন্ত পীড়িত অবস্থায় আছে, দুর্দশার মধ্যে আছে। মুখ্যমন্ত্রী নিজেই বিষয়টা গুরুত্ব দেননি, তাই আসেননি। মুখ্যমন্ত্রী গুরুত্ব না দেওয়ার ফলে পুলিশ প্রশাসন, স্থানীয় প্রশাসন তারাও উদাসীন। এটাই হচ্ছে মূল কারণ। আর মুখ্যমন্ত্রীর স্পেশাল ভোট ব্যাংকের কেউ ছিল না, আর মুখ্যমন্ত্রীর নিজের লোক যুক্ত এই অবৈধ কাজে, জলাভূমি ঘুরানো, অবৈধ গোডাউন তৈরি, এবং সেখানে সারা রাত্রি ধরে ফায়ারের অগ্নি নির্বাপক ব্যবস্থা না রেখে, ফায়ার লাইসেন্স না রেখে এই যে মোমো তৈরি, সমস্ত গ্যাস উনান ইত্যাদি দিয়ে মুখ্যমন্ত্রী আসেননি, কারণ তিনি ইনভলভ এতে, তার লোকেরা ইনভলভ।
আর এই মুহূর্তে কামালগাজী মোড়ের পরিস্থিতির ছবি আপনাদের সামনে রেখেছি। শিবাশিস, আমরা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে BJP র মিছিল ক্রমশ এগিয়ে আসছে কামালগাজী মোড়ের দিকে।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি, বিরোধী দলনেতা Suvendu Adhikari, তার নেতৃত্বে এই মিছিল এগিয়ে চলেছে এবং যে মিছিল আপাতত মঞ্চের দিকে যাচ্ছে এবং মঞ্চে Suvendu Adhikari তিনি তার বক্তব্য তুলে ধরবেন। Suvendu Adhikari এগিয়ে চলেছেন, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং হিউম্যান চেইন করে দেওয়া হয়েছে যাতে Suvendu Adhikari আসতে কোনো অসুবিধা না হয়। Suvendu Adhikari নরেন্দ্রপুর থানার এই যে কিছুটা আগে গার্ডরেল দিয়ে দেওয়া হয়েছে, সেই গার্ডরেলে থেমে যাবেন Suvendu Adhikari, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং জেলা সভাপতির নেতৃত্বে 5 জনের প্রতিনিধি দল তারা যাবেন। মঞ্চে উঠছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari.
মঞ্চে উঠছেন রাজ্যের বিরোধী দলনেতা।
শুভেন্দু স্বাগতম, শুভেন্দু স্বাগতম। এই বাংলা মায়ের দামাল ছেলে শুভেন্দু স্বাগতম, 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 শুভেন্দু স্বাগতম। ভারত মাতাকে, ভারত মাতাকে। আপনারা জানেন গত 25শে জানুয়ারি খেয়াদহ নাজিরাবাদ এলাকায় যে ভয়াবহ অগ্নিকাণ্ড, সেই 3 দিন ধরে লাগাতার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা।
শ্রী Suvendu Adhikari মহাশয় আজ আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।